নমস্কার, breakingbangla-য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। প্রথমেই প্রিয় দর্শক বন্ধুদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি দুদিন ভিডিও করতে পারিনি শারীরিক অসুস্থতার জন্য। যাই হোক, আজকের যে বিষয়টা নিয়ে ভিডিও করেছি সেটা নিয়ে আপনাদের শুরু করছি যে মুখ্যমন্ত্রী মুখ হিসাবে শুভেন্দুকে তুলে ধরা হবে। এটা আমার কোনো কথা নয়। বুধবার দিন একটি বহুল প্রচারিত বাংলা দৈনিকে খবরটা বেরিয়েছে যে শুভেন্দু মুখ ভোটে ইঙ্গিত কেন্দ্রীয় নেতৃত্বের। কেন্দ্রীয় নেতৃত্বের কারোর নাম নেই, একজন শীর্ষ কেন্দ্রীয় নেতৃত্ব নাকি সংশ্লিষ্ট প্রতিবেদককে জানিয়েছেন যে তারা বাংলায় আগামী 26-এর ভোটে শুভেন্দুকেই নাকি শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী মুখ করে তারা এগোতে চান। তো এই খবরটা বেরোনোর পরেই যথারীতি গত 2-3 দিন যাবৎ হচ্ছে বিজেপির অন্দরে বেশ শোরগোল এবং চর্চা শুরু হয়েছে। অনেকে আমাকে জিজ্ঞেস করেছে এরকম সত্যি সত্যি খবর হয়েছে কিনা। কেউ কেউ বলছে দিল্লিতে নাকি সুনীল বানসাল, মানে কেন্দ্রীয় পর্যবেক্ষক, তিনি নাকি এরকম একটা আভাস দিয়েছেন 2-3 জন রিপোর্টারকে সংবাদ মাধ্যমের। তো এরকম ধরনের চর্চা সত্যি কি তাই শুভেন্দুই মুখ করে bjp নামবে? তো যদিও সেই প্রতিবেদনে এটাও উল্লেখ আছে যে সাম্প্রতিককালে একমাত্র 2022 সালে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথকে ছাড়া বাকি মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান, মহারাষ্ট্র কোনো জায়গাতেই হচ্ছে, ইভেন উড়িষ্যা, সেখানেও bjp কাউকে মুখ্যমন্ত্রী মুখ প্রজেক্ট করে ভোটে নামেনি। নরেন্দ্র মোদী কেই সামনে রেখে তারা ভোট লড়েছে। এবং bjp একটা কথাই বলেছে যে আমরা যদি ভোটে জিতে আসি তাহলে সঠিক ব্যক্তিকেই আমরা মুখ্যমন্ত্রী পদে বসাবো। ইভেন দিল্লিতেও হয়েছে, আপনারা জানেন। তো হচ্ছে মধ্যপ্রদেশে যেটা হয়েছিল সেখানে bjp সরকার ছিল 2023-এর নভেম্বরে যখন ভোট হয়, bjp সরকারের মুখ্যমন্ত্রী ছিলেন শিবরাজ সিং চৌহান। আর তিনি সেবার হেরে যাবেন এরকম একটা হাওয়া উঠেছিল, কিন্তু শিবরাজ সিং চৌহান বড় জয় এনে দিয়েছিলেন বিজেপিকে এবং নিজেও জিতেছিলেন। কিন্তু সেই শিবরাজ সিং চৌহানকেও যে নরেন্দ্র মোদী, অমিত শাহরা মুখ্যমন্ত্রী করেননি, পরবর্তীকালে তাকে কেন্দ্রীয় মন্ত্রী করা হয়েছে গত বছর। তো এখন ব্যাপারটা হচ্ছে যে সেই যে প্রতিবেদনে সেখানে সেই শীর্ষ নেতার যুক্তি নাকি যে শুভেন্দুই হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছেন এবং হচ্ছে তিনি ভিড় টানতে পারেন এবং সরকার বিরোধিতায় তিনি এখন এগিয়ে। তো এইটার পরে যে সেই দিক থেকে হিসাব করলে তিনি হচ্ছেন সর্বোৎকৃষ্ট হচ্ছে ব্যক্তি যাকে মুখ করে ভোটে লড়া যায়, কারণ কারোকে একজনকে রেখেই তারা নাকি লড়তে চাইছেন, এরকম ধরনের কথাবার্তা রয়েছে। এবং এই মোমেন্টে আর জনপ্রিয় নেতার মধ্যে ছিলেন দিলীপ ঘোষ, কিন্তু দিলীপ ঘোষ যেহেতু এখন বর্তমানে তার এখন পজিশনটা খারাপ, তাকে এখন দলের কর্মসূচি দেওয়া হচ্ছে না, তাকে মিটিংয়ে ডাকা হচ্ছে না, তাকে নিজের মতো করে থাকতে বলা হয়েছে। পরবর্তীকালে নাকি দিলীপ ঘোষ চাইলে তিনি বিধানসভা ভোটে লড়তেও পারেন, এই সমস্ত কথাবার্তাও রয়েছে। এবং sukantamajumdar এমপি তাকে এবং কেন্দ্রীয় মন্ত্রী তাকে স্টেপ ডাউন করিয়ে তাকে বিধানসভা ভোটে লড়াতে চায় না দল, সেই জন্য সুকান্ত এই লড়াইতে নেই। দিলীপের সঙ্গে একমাত্র লড়াইতে ছিলেন, যে শুভেন্দুর সঙ্গে একমাত্র লড়াইতে ছিলেন দিলীপ ঘোষ। তা দিলীপ ঘোষের যেহেতু বর্তমান পজিশনটা ঠিক নয়, তাই শুভেন্দুকেই মুখ করে তারা এগোতে চাইছেন। কারণ হচ্ছে এই তিনটে, যে মুখ্যমন্ত্রীকে হারিয়েছিলেন তিনি, এবং তিনি ভিড় টানেন, এবং সরকার বিরোধিতায় তিনি এক নম্বরে। তো এখন যেটা হচ্ছে যে ইতিমধ্যেই এই চর্চাগুলো শুরু হয়েছে। আমি যেটা আজকেও কথা বলেছিলাম সুকান্ত মজুমদারের শিবিরের দু একজনের সঙ্গে, তো তারা যথারীতি সুকান্ত মজুমদারকে জিজ্ঞেস করেছিলেন যে এরকম ধরনের কিছু হয়েছে কিনা। তো সুকান্ত মজুমদার তাদের বলেছেন যে কেন্দ্রীয় নেতৃত্ব এরকম ধরনের কোনো কথা বলেছেন বলে আমার বিশ্বাস হচ্ছে না, কারণ এরকম ধরনের কথা বলার কথাই নয়। এটা অমিত শাহ, নরেন্দ্র মোদী বলবেন না, তার কেন্দ্রীয় মন্ত্রীরা, কেন্দ্রীয় শীর্ষ নেতৃত্ব আর কে কে বলবেন। তো এরকম বিষয়টা বলে তিনি উড়িয়ে দিয়েছেন যে এগুলো হচ্ছে সংবাদ মাধ্যম মাঝে মধ্যে কিছু খবর করে, আচ্ছা একটু ওনাকে একটুখানি দম দিয়ে দিই, একটুখানি দম দিয়ে তারে কিছুদিন দৌড়ঝাঁপ হোক, এসব ধরনের হয়। তো সেরকম মোটামুটি ভাবে কিছুটা তিনি সংবাদ মাধ্যমকে কাঠগড়া তুলেছেন যে তাদেরই হচ্ছে এগুলো পাকানো, এই বিষয়গুলো পাকিয়ে তারা একটা রকম বাজারে ছেড়ে দিয়েছে। তো এরকম ধরনের প্রতিক্রিয়ায় তিনি তার ঘনিষ্ঠজনদের দিয়েছেন। আমি সেখান থেকেই শুনলাম। তিনি বিশ্বাসই করেন না যে কোনো কেন্দ্রীয় নেতৃত্ব এই ধরনের আভাস বা ইঙ্গিত দিতে পারে। যাই হোক, এখন তৃণমূল শিবিরের যেটা বক্তব্য সেটা হচ্ছে যে শুভেন্দু অধিকারীকে প্রার্থী করলে তৃণমূল অনেকটাই অ্যাডভান্টেজে থাকবে। কারণ তৃণমূলের আপনারা জানেন যে বিভিন্ন সময় কুণাল ঘোষ, তৃণমূলের মুখপাত্র, তিনি বারবার বলেছেন যে suvenduadhikary হলো তৃণমূলের লক্ষ্মী পেঁচা, ও যতক্ষণ বিজেপিতে থাকবে ততক্ষণ তৃণমূলের লাভ। কারণ হিসেবে কুণাল ঘোষ বারবারই বলেছেন যে শুভেন্দু অধিকারী অনেক লম্বা চওড়া বক্তব্য রাখেন, কিন্তু কার্যত যেটা হয়েছে 2021 সালে বা 20 সালের ডিসেম্বরে বিজেপিতে যোগদান করার পরে শুভেন্দু কিন্তু দলকে কোনোদিন ভালো ফল দিতে পারেনি। কারণ হচ্ছে যে শুভেন্দু 21-এ বিধানসভায় খারাপ ফল হয়েছে, মানে 200 পার বলা হয়েছিল, সেটা 77-এ আটকে গেছে। পরবর্তীকালে পুরসভার নির্বাচনে bjp গোহারা হেরেছে। তো এরপরে যেটা হয়েছে, পঞ্চায়েতও bjp খারাপ ফল করেছে, কোনো জেলা পরিষদ দখল বা কিছু সেটা তারা করতে পারেনি। এবং হচ্ছে উত্তরবঙ্গে তাদের ভালো অবস্থান, সেখানেও তারা তেমন দাঁত ফোটাতে পারেনি। কিছুটা ভালো করেছিল শুভেন্দুর জেলায়, কিন্তু জেলা পরিষদ দখল হয়নি। লোকসভাতে তো bjp খারাপই করেছে, গতবারের থেকে 6টি আসন কমে গিয়েছে। কিন্তু লোকসভা ভোটের আগে শুভেন্দু বারে বারেই বলেছিলেন যে এবার লোকসভা ভোটে bjp এ রাজ্য থেকে তৃণমূলের থেকে বেশি আসন পাবে এবং এই সরকারটা হচ্ছে 25 সাল পর্যন্ত গড়াবে না, 24 সালের মধ্যেই হচ্ছে লোকসভা ভোটের পরেই হচ্ছে সরকারটা ভেঙে যাবে। আর সরকার 356 ধারা জারি করে ভাঙতে হবে না, এমনি ভেঙে যাবে। তো লোকসভা ভোটে খারাপ ফলের পরে। তো সেটাও হয়নি, এখনো দেখছি 25 সালও সেই সরকার চলছে। উনি বুকনিবাজিতে যেহেতু এক নম্বরে এখন বাংলার যত রাজনীতিবিদ আছে, তো সেই জন্য তিনি বোমা ফাটানো এইসব বলে টলে দিয়েছিলেন যে এরকম এই সরকার পড়ে যাবে। তো এখন তৃণমূলের নেতৃত্ব বলছেন যে সম্প্রতি যেটা ঘটেছে যে এত হিন্দু হিন্দু করছেন, হিন্দু বিভাজন, হিন্দু মুসলিম বিভাজনের কথা বলছেন, তো সেখানে দাঁড়িয়ে তৃণমূল নেতৃত্ব বলছেন যে চারটে ভোটে তো তিনি হেরেছেন, কারণ হচ্ছে যে bjp কোনোটাতেই দাগ কাটতে পারেনি এবং শুভেন্দুই মোটামুটি ভোটগুলোতে প্রচারে বা ইয়েতে নেতৃত্ব দিয়েছেন। তো এই হিন্দু বিভাজন করতে করতে লাস্ট যেটা হয়েছে, মহেশতলাতে তিনি গিয়েছিলেন হাইকোর্ট অর্ডার নিয়ে, সেখানে একটি হিন্দু মন্দিরে ঢোকার চেষ্টা করলে মহিলারা প্রবল বাধা দেন তাকে, এবং তারা হিন্দু মহিলাই, তারা বাধা দেন এবং শুভেন্দু বাধ্য হয়ে হচ্ছে মহিলা কি বলে কার্যত তাড়া খেয়ে সেখান থেকে বেরিয়ে আসেন। একইভাবে হচ্ছে শুভেন্দু কালীগঞ্জ বিধানসভা ভোটেও হিন্দুদের এক কাট্টা করা, হিন্দু ভোটকে বাড়ি থেকে বার করে নিয়ে এসে সেই ভোটের লাইন পর্যন্ত পৌঁছানো, অনেক কিছু বলেছিলেন যে একটা বিরাট কিছু দাগ কাটবে, যেখানে ওখানে যদিও সংখ্যালঘু ভোট বেশি, তবুও 40% মতো হিন্দু ভোট রয়েছে। কিন্তু দেখা গেল যে বহু জায়গাতে bjp এজেন্টই দিতে পারেনি। সে নিয়ে তৃণমূল প্রার্থী বলেছেন যে তারা যদি এজেন্ট দিতে না পারেন সেটা তার আমাদের বিষয় নয়, আমাদের দোষ নয়, তাদের সংগঠন শক্তিশালী না করতে পারলে এজেন্ট কোথা থেকে দেবে। তো এরকম বিষয়গুলো এসছে। তো সেখানেও হিন্দু কার্ড খেলেও আলটিমেটলি লাভ হবেন। অনেকেই বলছে যে লোকসভা ভোটের থেকে অনেকটাই ভোট কমে যাবে bjp র এবং bjp দ্বিতীয় স্থান ধরে রাখতে পারবে কিনা সেই নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। তো এগুলোর পরে তৃণমূল নেতৃত্ব সভাপতি বলছেন যে যত শুভেন্দু মুখকে ব্যবহার করবে bjp তত তাদের সুবিধা, এটাই তাদের বক্তব্য। যদিও সেই বহুল প্রচারিত সংবাদ পত্রে সেই কিছু বিষয় লেখা হয়েছে যে suvenduadhikary যতই bjp নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব তাকে মুখ করুন না কেন ভোটে, শুভেন্দু অধিকারীর কতগুলো ডিসঅ্যাডভান্টেজ রয়েছে। যেমন তিনি পূর্ব মেদিনীপুরের নেতা হিসাবেই এখনো জনপ্রিয়, কিন্তু তার বাইরে অন্য জেলাতে তার তেমন প্রভাব নেই। একইভাবে শহরাঞ্চলেও শুভেন্দু অধিকারীকে সেভাবে তিনি প্রভাব বিস্তার করতে পারেননি। এবং কি বলে বিশ্বাসযোগ্যতার প্রশ্নে এখনো বহু মানুষের তার প্রতি একটা সন্দেহ রয়েছে। ইভেন bjp র হচ্ছে কর্মীদের মধ্যেও হচ্ছে শুভেন্দুকে নিয়ে যথেষ্ট অ্যালার্জি বা রিজার্ভেশন যাই বলুন সেগুলো আছে। বিশেষ করে দিলীপ ঘোষপন্থী যারা কর্মী নেতা, যে নেতারা রয়েছে নিচুতলায় মাঝারিতলায়, তাদের একটা বিরাট হচ্ছে শুভেন্দুকে নিয়ে অ্যালার্জি রয়েছে। sukantamajumdar শিবিরের লোকজনেরও তাই। এবং bjp র কেউ কেউ ইতিমধ্যেই বলা শুরু করেছেন যে এরকম ভাবে যদি আগে থেকে শুভেন্দু অধিকারীর মুখ ঘোষণা করে দল লড়াই নামে অনেকেই বসে যাবেন, কারণ দিলীপ ঘোষকে হয়তো ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছে, দিলীপ ঘোষকে হয়তো তার যে যুগের অবসান ঘটিয়ে দেওয়ার চেষ্টা করবে bjp র নেতৃত্ব। কিন্তু এখনো যদি bjp তে কারো নিজের লোক বলে কিছু থাকে, মানে নিজের তৈরি করা লোক, দিলীপ ঘোষ 15 সাল থেকে এ রাজ্যে bjp তে সক্রিয় এবং তিনি এবছর পর্যন্ত তিনি দলে রয়েছেন এখনো পর্যন্ত। তা নিচু এবং মাঝারি তলায় এখনো দিলীপ ঘোষের বেশ কিছু অনুগামী যাকে বলে তারা রয়েছেন এবং শুভেন্দুর যারা অনুগামী বর্তমান bjp তে বা বর্তমান রাজ্য bjp তে, তারা মূলত বেশিরভাগই হচ্ছে তারা তৃণমূল থেকে যোগদান করা এবং পরবর্তীকালে bjp র কিছু যে স্থানীয় মানে লোকাল যে নিচুস্তলা এবং মাঝারিতলার নেতৃত্ব, তারা মনে করেছেন যে suvenduadhikary শিবির করলে, শুভেন্দু অধিকারীর ক্যাম্প করলে তাহলে হয়তো টিকিট পেতে সুবিধা হবে পঞ্চায়েত বা পুরসভায়। এই নিরিখে হচ্ছে শুভেন্দুর একটা শিবির তৈরি হয়েছে। আবার sukantamajumdar রাজ্য সভাপতি, তিনি রাজ্য সভাপতি থাকলে তারও কিছু অনুগামী তৈরি হয়, সেটা হচ্ছে পার্টির পদ পাওয়ার প্রশ্নে। তো এখন যেটা হয়েছে যে এরকম তিন শিবির রয়েছে, তিন শিবিরে এক শিবিরের নেতাকে ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছে, তার যুগের অবসান হতে চলেছে হয়তো, কিন্তু লোকগুলো তো রয়ে গেছে। তো অনেকেই মনে করছেন যে কোনো একজনকে মুখ করে ভোটে লড়তে চাইলে bjp আলটিমেটলি কিন্তু দলের ক্ষতিই হবে, কারণ হচ্ছে অনেকেই কিন্তু বসে যাবেন। কারণ কেউ যদি বসে যায়, কেউ যদি আগ বাড়িয়ে এগিয়ে না আসে পার্টিটা করতে বা নির্বাচনে কাজ করতে, তাকে তো জোর করে টেনে আনা যায় না। তিনি যদি মনে করেন যে আমার নেতা এখানে বঞ্চিত হচ্ছেন বা আমার নেতাকে সাইডলাইন করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে তার সেটা মত, কারণ রাজনীতি অনেকটাই হচ্ছে যে স্বেচ্ছায় মানুষ আসে। এখন দেখা যাক যে শেষ পর্যন্ত bjp র শীর্ষ নেতৃত্ব, মানে যে খবর বেরিয়েছে সেটা সঠিক হয় কিনা, শীর্ষ নেতৃত্ব শুভেন্দুকে মুখ করে কিনা, বা তার পরবর্তীকালে কি অবস্থা দাঁড়ায়, এবং তৃণমূলের সেই কথা যে উনি থাকলে হচ্ছে আমাদের সুবিধা, কারণ এর আগে চারটে ভোটে কিন্তু ছাপ ফেলতে পারেনি কোনো ফলাফলে। তো একইভাবে যদি 26-এও লড়ে একই ফলাফলই হবে, তার বাইরে কিছু হবে না, বরং মমতা বন্দ্যোপাধ্যায় জিতে আসাটা অনেক সুগম হবে, এটা তৃণমূল নেতৃত্বের মত। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।